সাথী বন্ধুরা, আমাদের প্রধান অতিথি আমাদের আলী মোহাম্মদ খলিল সাহেব, তার একটা দুর্ঘটনার কারণে উনি তাড়াতাড়ি চলে গেলেন, আমাদের কথা শুনতে পারলেন না। উনি যেহেতু পরিষ্কার বলে গেছেন যে সবাইকে নিয়ে উনি আর একদিন বসবেন, আমরা সেই আশায় থাকলাম। আমরা সবাইকে নিয়ে আর একদিন বসবো। আমরা কোনো বিরোধ চাই না, আমরা শান্তি চাই। আমরা শান্তির পক্ষে একমত। সারা রাজবাড়ী জেলায় সকল সংখ্যালঘু সম্প্রদায়, আমাদের হিন্দু সম্প্রদায় যাতে ভালো থাকে, সেই চিন্তা আমাদের সবার মাথার উপরে থাকবে। আমরা কোনো বিরোধ চাই না, কারণ এখানে কারে আমি বিপক্ষে ফেলবো? সবই আমার ভাই ভাইস্তে, সবাই ভাগিনা, সবাই তো আমাদের লোক। কারো প্রতি আমাদের কোনো বিদ্বেষ নাই, কারো প্রতি কোনো কষ্ট নাই। আমরা একত্রিত হয়ে এই সংগঠনটাকে, এই সম্প্রদায়কে আমরা এক পথে ধাবিত করবো, যাতে কোনো সমস্যা না হয়। সাথী বন্ধুরা, জন্মাষ্টমী প্রোগ্রাম আমাদের হবে, আমরা জন্মাষ্টমী প্রোগ্রাম করব এবং শারদীয় দুর্গা উৎসব গতবার যেভাবে হয়েছে তার থেকেও ভালো করে করার চেষ্টা করব, এটাই আমাদের আশা। সেই কারণেই আমরা আজকে এখানে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম। সাথী বন্ধুরা, সারা দেশের এই উদ্ভূত পরিস্থিতিতে আমাদের আলী নওয়াজ মোহাম্মদ খৈয়ম সাহেব যে নেতৃত্ব দিয়ে আমাদেরকে সংহত করেছেন এবং আমাদের পাশে দাঁড়িয়েছেন, এই জন্য আমি জেলা পূজা পরিষদের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাই তাকে। আজকে হয়তো আরো দুর্ঘটনা ঘটতো রাজবাড়িতে, কিন্তু সেটা থেকে পরিত্রাণ হয়েছে। তাই সাথী বন্ধুরা, আপনারা যাবেন না, বসেন দয়া করে। আমরা জন্মাষ্টমী প্রোগ্রাম করবো আগামী পরশুদিন। আপনাদের সবার আমন্ত্রণ থাকলো, আপনারা আসবেন এবং খুব বড় করে জন্মাষ্টমী আমরা পালন করব এবং দুর্গা পূজায় সকলেই আমরা সহযোগিতা করব। আর একটা ব্যাপার, যেহেতু তত্ত্বাবধায়ক সরকার এই ভয়াবহ বন্যায় সারা দেশের যে বিপর্যস্ত মানুষ এখনো পর্যন্ত বিপদে আছে, তাদের সাহায্যার্থে আমরা যতদূর পারি আমরা এই অনুদান, এই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াবো। সাথী বন্ধুরা, আপনারা ভালো থাকবেন।
আমরা আপনাদের সার্বক্ষণিক পাশে থাকবো, এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।